প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম আমাদের নারকেল গাছের আপডেট। নারকেল কাঁদিটা ফুল কি সুন্দর ফুটেছে এবং এই পাশেরটাও আপনার ফুলটা কমপ্লিট। এখন ফল আকারে ছটি ছ থেকে ষাটটি ডাবের মতো এখানে দেখা যাচ্ছে, আটটিও হতে পারে, আমি একজ্যাক্ট গণি নেই। এবং এখান থেকেও আসতে পারে। তো মৌমাছি দেখেন উপরে ঘুরতেছে, পরাগায়ন করতেছে। আপনারা জানেন যে নারকেলের ফুল, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিন্তু একসাথেই আসে। এখানে দেখেন মৌমাছি। এবং যদি বাকি গাছগুলো দেখাই, একটা একটু বানটা ছুটিয়ে নিই। আমাদের কিন্তু অনেকগুলো গাছে এবার ফুল আসছে এবং ফুল পরাগায়ন হয়ে ফল আকারে বের হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই গাছটার মধ্যে আসছে, এইটার ফুল এখনও ছড়ায়নি। যদি সামনের দিকে যাই, তো লেবু গাছের জন্য যেতে কষ্ট হয় একটু, এটার মধ্যে আসে নাই। এবং এইটার মধ্যে দেখেন নতুন করে বের হচ্ছে, তখন কিন্তু আসে নাই। এই যে ছোট্ট, এবং এই পাশে একটা বড় আছে, এই যে এই যে একটা, ওই যে একটা। এবং যদি দেখেন এদিকে কিন্তু আসে নাই, এটার মধ্যে খালি, এবং এইটার মধ্যেও খালি, এটার মধ্যে আসে নাই। এবং এই যে এই গাছটা গতবারে কিন্তু ফুল আসছিল কিন্তু ফল হয় নাই। এবার মাশাআল্লাহ আমাদের ছয় থেকে সাতটা কিন্তু টিকেছে এই গাছটার মধ্যেও। যদি এই পাশে দেখাই আপনাদের, এই পাশের ফুলের মধ্যেও কিন্তু ওই যে মৌমাছি ঘুরতেছে। এবং এটার মধ্যে মোটামুটি মাশাআল্লাহ দশটার মতো আছে, দশ বারোটা। এবং ওই পাশে উপরে কিন্তু আরও কাঁদি বের হচ্ছে, এবং এই পাশে কিন্তু আরেকটা আছে। টোটাল কিন্তু চারটা বের হয়েছে এবং এটার মধ্যে বেরই হয় নাই। এবং এইটাও সেম, আশা করেছিলাম বের হবে কিন্তু একটা বের হয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন বড়, এবং এইটার মধ্যে মনে হয় না বের হবে আর, এইটা কাটতে হবে, যাইতে সমস্যা।
এবং এইটার মধ্যেও কিন্তু কোনোটা আসে নাই, এটার মধ্যেও নাই। আমাদের মোটামুটি এখানে পঞ্চান্নটা গাছ আছে, তো দুই একটা গাছ কিন্তু মারা গেছে, এর মধ্যে এটা একটা অন্যতম। এখন হাইব্রিড গাছ কিনে এই জন্যই কি মারা গেল বুঝতে পারতেছি না। আমাদের সবচেয়ে ক্ষতি হয়েছে এই লাইনটার মধ্যেই, এই যে এখানে একটা মারা গেছে এবং সামনে আরেকটা মারা গেছে। এবং যদি এই গাছটা দেখাই, এখানে কিন্তু ফুলটা ফুটতেছে এবং এখানে কিন্তু আমাদের স্ত্রী ফুল নাই, সবগুলো কিন্তু পুরুষ ফুল। তো এটা থেকে মনে হয় না আশা করা যায়, যেহেতু প্রথম বছর। আর এখানে একটা বের হচ্ছে, এখানে কিন্তু পুরুষ ফুল মোটামুটি সবগুলোই, স্ত্রী ফুল দেখা যাচ্ছে না। সম্পূর্ণটা বের হলে বলতে পারবো। এখানে একটা মারা গেছিলো, এই যে আমরা রিপ্লেস করেছিলাম। এবং এই গাছটার মধ্যে মাশাআল্লাহ এটার মধ্যে কিন্তু সবচেয়ে বড় ফুল আসছিল। এবং যদি এই পাশে দেখেন, একটু যদি জুম করে দেখাই আপনাদের, মাশাআল্লাহ অনেক স্ত্রী ফুল, প্রায় পনেরো থেকে বিশটা কিন্তু স্ত্রী ফুল এখানে আছে। এবং এটার মধ্যে সবচেয়ে বড় আমাদের নারকেলের কাঁদি আসছিল। যদি এ পাশ থেকেও দেখাই, এটার মধ্যে কিন্তু কোনো স্ত্রী ফুল নাই এবং এই পাশেরটা কিন্তু আছে, মাশাআল্লাহ অনেকগুলো আছে। প্রথম বছরে এটার মধ্যে স্ত্রী ফুল অনেক। এখন যদি সামনের দিকে যাই, সামনে আমাদের অনেকগুলো ফুল আছে, এটার মধ্যে আসে নাই, এটার মধ্যে আসে নাই, এবং এটার মধ্যে আসছে কিন্তু এইটার ফুলগুলো এবার। এটার মধ্যে মনে হয় স্ত্রী ফুল নাই, আপনারা যদি দেখেন সবগুলো পুরুষ ফুল। এবং আরও আপনার ফুলগুলো আজ কাঁদি আছে এখানে, এই যে আরেকটা কাঁদি, ওই পাশে আরেকটা আছে, তিনটা, এটাতে মোটামুটি চারটা আসছিল। এবং আমরা এখন চলে যাব আমাদের প্রথম গাছটার কাছে, ওইটার কি অবস্থা। আমাদের প্রথম গাছ ছিল এইটাই, এইটার ফুল এখনও বের হয়নি, এই যে কাঁদিগুলো এখনও আছে।
এখানে একটা, এখানে একটা, আর এই পাশে একটা। তো এইটা ফুটলে এটার স্ত্রী ফুল হয় কিনা আমরা দেখব এবং আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। এই মোটামুটি আমাদের আট থেকে দশটা গাছ আছে যে যেগুলোর মধ্যে ফল আসার সম্ভাবনা আছে। আপনারা সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।